তিনটা কমিটি তিন ভাবে তিনটা যদি কমিটি হয় আমাদের জন্য কাজটা কিন্তু সহজ হয়। আর কমিটি হলে কি হয়,
রাজধানী পুরান ঢাকার বাবুবাজার সৈয়দ হাসান আলী লেন ব্যবসায়ী সমিতির এক জরুরি সভা অনুষ্ঠিত হয়।
পুরাতে পারি সেই বিষয়ে আলোচনা করা।
সংগঠনের আহ্বায়ক ফরিদুর রহমান চেয়ারম্যানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা বিএনপির সাবেক সভাপতি ও সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ হায়দার আলী বাবলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোশতাক, আলাউদ্দিন আলা এবং হাজী মোহন। সোমবার রাতে সংগঠনের কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের পক্ষ থেকে বাৎসরিক ওয়াজ মাহফিল, নবগঠিত আহ্বায়ক কমিটির অভিষেক ও বনভোজন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়।
খরচ করলে তো হবে না, খরচটা এমন একটা অবস্থা, আমরা যখন পিকনিকে যাবো ইচ্ছা করলে এদিকে মনে করেন আমরা অনেক খরচ করতে পারি, আবার আমরা খরচটা যদি কমে আনতে পারি তাহলে আমাদের সবার জন্য একটা বেনিফিট হয়।
আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ ও উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ সহ আলমগীর হোসেনের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন আতাউর রহমান কালু, মঞ্জু, হাজী মোবারক জাহাঙ্গীর, করিম মোল্লা, সদস্য সচিব মোহাম্মদ সোহাগ আহমেদ, আকরাম ভুইয়া, হাবিব মাজেদ, মোস্তাফিজুর রহমান দুলাল, আলামিন, সজীব এবং নাসির প্রমুখ। পরে সংগঠনের প্রধান উপদেষ্টা হায়দার আলী বাবলা ও আহ্বায়ক ফরিদুর রহমান চেয়ারম্যান ওয়াজ মাহফিল, অভিষেক ও বনভোজন আয়োজন করার জন্য দুটি কমিটি গঠন করেন। দেখছিলেন ঢাকা থেকে মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।